বিশেষ তফসির এর দাওয়াত। কোরআনের তফসির চলিতেছে প্রতি মাসের প্রথম শুক্রবার বদরপুর আলাকলিপুর মসজিদ, বাদ জুমা। উত্তর পূর্ব ভারত এমারত শরিয়া ও নদওয়াতুত তামির মৌলানা ইউসুফ আলী সাহেব। প্রতি মাসের দ্বিতীয় শনিবার গণিগ্রাম শেখ সাহেবের মসজিদ, বাদ মাগরিব মুফতি মৌলানা মাহবুবুল আলম আল কাসিমি সাহেব। মাসের শেষ শনিবার, প্রতি মাসের শেষ শনিবার বড়খলা উজানগ্রাম বড় মসজিদ, বাদ মাগরিব মৌলানা মুফতি মাহবুবুল আলম আল কাসিমি সাহেব। মাসের প্রতি শনিবার রাজনগর পাতারিগ্রাম জামে মসজিদ, বাদ মাগরিব মৌলানা আমজাদ হোসেন মজুমদার সাহেব। প্রতি মাসের প্রতি বুধবার রাজনগর মানিকপুর পুরাতন জামে মসজিদ, বাদ মাগরিব মৌলানা নিজামুদ্দিন বড়ভূঁইয়া সাহেব। আমার এই ছোট্ট ভিডিওটা দেখার পর আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবেন, সঙ্গে একটি একটি করে শেয়ার করতে ভুলবেন না। এটাই আমার চাওয়া আপনাদের কাছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।